রক্তচাঁদ উঠলেই যদি সে দানব হয়ে যায়, তাহলে জঙ্কুক কি বাঁচাতে পারবে Taehyungকে? আমি যদি দানব হই তবু কি তুমি আমার হাত ছাড়বে না জঙ্কুক? রক্তচাঁদের রাতে দুই হৃদয় জাগে, একটা আলো আর একটা মৃত্যু। রাতটা অদ্ভুতভাবে নিস্তব্ধ। চাঁদের রং লাল হয়ে আছে, রক্তচাঁদ। জঙ্গলটা যেন নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষায় দাঁড়িয়ে আছে। জঙ্কুক আর Taehyung গুহার সামনে বসেছিল, কিন্তু হঠাৎ Taehyungয়ের শরীর কাঁপতে লাগলো। জঙ্কুক, তে তুমি ঠিক আছো? Taehyung চোখ তুলে তাকালো, কিন্তু সে চোখে নিজের রং নেই, অস্বাভাবিক সোনালি আলো জ্বলছে। তার কণ্ঠ ভাঙা, গভীর, যেন অন্য কারোর। রক্তচাঁদ, আমার ভেতরের দানব জেগে উঠেছে। জঙ্কুকের বুকটা ধক করে উঠল। Taehyungয়ের সত্যটা আজ যেন বের হচ্ছে। হঠাৎ বাতাস কালো ধোঁয়ার মতো হয়ে Taehyungয়ের চারপাশে ঘুরতে লাগলো। তার পিঠের টানা মতো ছায়া ফুটতে উঠতে লাগলো। আমি চাইনি তুমি এটা দেখো জঙ্কুক। Taehyungয়ের গলা কাঁপছে, অথচ সে ধীরে ধীরে নিয়ন্ত্রণ হারাচ্ছে। জঙ্কুক এগিয়ে আসে, আমি তোমাকে দেখতে এসেছি। তে যাই থাক না কেন আমি ভয় পাই না। কিন্তু Taehyung পেছিয়ে পেছনে সরে যায়। আমার কাছে থাকলে তুমি মরবে। এই কথা বলতেই এক প্রচন্ড কালো শক্তি Taehyungয়ের হাত থেকে বের হয়ে গুহার দেওয়ালে আঘাত করে। পাথর ভেঙে ধুলো উড়ে যায়। জঙ্কুক অসম্ভব, কিন্তু পিছিয়ে যায় না। Taehyung হাঁটু গেড়ে বসে মাথায় দু হাত চাপ দেয়। এই দিন আমার ভেতরের দানব জেগে উঠেছিল, সে রাত পুরো গ্রামটা পুড়িয়ে গিয়েছিল। তখন বয়স ছিল মাত্র বারো। জঙ্কুক স্তব্ধ। আমি প্রতিজ্ঞা করেছিলাম আর কখনো কাউকে কাছে আসতে দেব না। তার চোখে দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, কিন্তু সোনালি আলো তার লাল হয়ে ওঠে। জঙ্কুক ধীরে ধীরে তার কাছে এগিয়ে ফিস ফিস করে বলে, আমি তোমাকে ছেড়ে যাব না। তুমি দানব নও, তুমি আমার Taehyung। অদ্ভুত সংযোগ। জঙ্কুক তার হাত বাড়িয়ে Taehyungয়ের গাল ছোঁয়াতেই তাদের মাঝখানে সোনালি আলো জ্বলতে শুরু করলো। দুজনেই চমকে ওঠে। Taehyung, এটা কি? জঙ্কুক, মনে হচ্ছে আমাদের শক্তি একে অপরকে চিনে ফেলেছে। জমিন কাঁপতে শুরু করে, গাছের ডাল নড়ে, বাতাস চিৎকার করে থাকে। একজন বৃদ্ধ জাদুকর হঠাৎ গাছের ডাল ফাঁক থেকে এগিয়ে আসে, কালো পোশাক, হাতে ত্রিভুজ চিহ্নিত লাঠি। জাদুকর, তোমরা দুজন অভিশপ্ত নও, তোমরা এই রক্তচাঁদের যুগল চিহ্ন। একজন আলো, একজন ছায়া। Taehyung উঠে দাঁড়ালো, চোখ লাল। এর মানে কি? বৃদ্ধ ধীরে বলল, তোমাদের বন্ধন পৃথিবীর ভারসাম্য বদলে দেবে, কিন্তু যদি তোমরা আলাদা হয়ে যাও দুজনেরই মৃত্যু অবধারিত। জঙ্গল নিঃশ্বাস বন্ধ করে এলো যেন। জঙ্কুকেরও নিঃশ্বাস আটকে যায়। Taehyung হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। Taehyung খুব আস্তে বলে, তাহলে তুমি আর আমি আলাদা থাকতে পারবো না? জঙ্কুক তার হাত ধরে, আমি কখনোই আলাদা হতে চাইনি তে।
তাদের দূরে রক্তচাঁদ জ্বলতে থাকে, যেন দুজনের ভাগ্য দেখছে। যদি আলাদা হয়, মৃত্যু হয়, তাহলে একসাথে থাকলে কি শুরু হবে ধ্বংস? Taehyung কি নিজের দানবকে নিয়ন্ত্রণ করতে পারবে, নাকি তার ভালোবাসায় Jungkookকে মৃত্যুর পথে টেনে আনবে? তাহলে রক্তচাঁদ কাকে বেছে নেবে, ভালোবাসা না পৃথিবী? তাহলে পার্ট ফাইভে কি হবে আর্মিরা দেখতে ভুলো না। আর এই প্রথম নিজের ভয়েস দিয়ে ভিডিও করলাম, যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। আর কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানাতে ভুলো না আর্মিরা।